বিকাশ ভবনের সামনে আন্দোলনরত শিক্ষকদের ওপর আক্রমণ, বিহারে রাহুল গান্ধীকে পুলিশি হেনস্থা এবং কর্নেল সোফিয়া কুরেশিকে নিয়ে বিজেপি নেতার মন্তব্যের প্রতিবাদে শনিবার মুর্শিদাবাদ জেলা যুব কংগ্রেসের সভাপতি তৌহিদুর রহমান সুমনের নেতৃত্বে যুব কংগ্রেস ও ছাত্র পরিষদ বহরমপুরে বিক্ষোভ মিছিলের আয়োজন করে। পাশাপাশি এদিন কর্নেল সোফিয়া কুরেশিকে নিয়ে মন্তব্যের প্রতিবাদে মধ্যপ্রদেশের মন্ত্রী কুনওয়ার বিজয় শাহের বিরুদ্ধে বহরমপুর থানায় এফআইআর দায়ের করা হয়।
পরীক্ষার্থী আছে, সেই চাকরি শিক্ষকদের, যোগ্য শিক্ষকদের, তাদের উপর ন্যাক্কারজনকভাবে, বর্বরোচিতভাবে পুলিশ এবং তৃণমূলের গুন্ডা বাহিনী তারা আক্রমণ করেছে, হামলা চালিয়েছে। তারই প্রতিবাদে এবং পাশাপাশি বিহারে আমাদের নেতা জননেতা শ্রী রাহুল গান্ধীর ওপর পুলিশি হেনস্থা হয়েছে এবং আমাদের দেশের অগ্নিকন্যা, ভারত মাতার বীর কন্যা কর্নেল সোফিয়া কুরেশি, তার বিরুদ্ধে যে মধ্যপ্রদেশের যে বিজেপির বিধায়ক তথা মন্ত্রী একটা ন্যাক্কারজনক কুরুচিকর মন্তব্য করেছে, আমরা অবিলম্বে সেই মন্ত্রীর অপসারণ চাইছি। এবং এই যে গোটা দেশ জুড়ে যে একটা অচল অবস্থা সৃষ্টি হয়েছে, তারই প্রতিবাদে আমাদের মুর্শিদাবাদ জেলা যুব কংগ্রেসের পক্ষ থেকে এই বিক্ষোভ কর্মসূচি। অবিলম্বে মন্ত্রীর অপসারণ চাইছি, অবিলম্বে এই মন্ত্রীকে অপসারণ করতে হবে, গ্রেপ্তার করতে হবে। আমরা ইতিমধ্যে থানায় এফআইআর করব তার বিরুদ্ধে।
Heart specialist doctor Souvik Roy, MBBS, MD, general medicine, DM cardiologist, pulmonary medicine. ডাক্তারবাবু নিজেই ইকোকার্ডিওগ্রাফি করেন। রোগী দেখবেন এনএবিএল অনুমোদিত ল্যাব নাইট অ্যাঙ্গেল ডায়াগনস্টিকে, বহরমপুর, মুর্শিদাবাদ। প্রতি মাসে একবার করে। বুকিংয়ের জন্য যোগাযোগ করুন 9609504992 অথবা 9734173232 নাম্বারে।